কখনো কখনো ইতিহাস এমন কিছু মুহূর্ত সৃষ্টি করেন যা কেবল একটি ভূখণ্ডের চেহারাই পাল্টায় না, বরং বদলে দেয় মানুষের চিন্তা, সমাজ ও বিশ্বাসের রূপ। আজকের কাহিনীতে আমরা ফিরে যাচ্ছি 711 খ্রিস্টাব্দে, যখন এক তরুণ সেনাপতি মোহাম্মদ বিন কাসিম তার বিচক্ষণতা, সাহস ও ন্যায়পরায়ণ নেতৃত্বে সিন্ধু নদীর তীরে ইসলামের বীজ বপন করেন। মোহাম্মদ বিন কাসিম ছিলেন উমাইয়া খিলাফতের সেনাপতি, যিনি মাত্র 17 বছর বয়সে ভারতীয় উপমহাদেশের দরজায় কড়া নাড়েন। তার আগমন ছিল ঐতিহাসিক, কারণ এটি ছিল ইসলামের পক্ষ থেকে ভারতবর্ষে প্রথম সংগঠিত ও সফল অভিযান। এই অভিযানের পেছনে ছিল এক বাস্তব ঘটনা। তখনকার সিন্ধু অঞ্চলে, বর্তমানে পাকিস্তানের দক্ষিণাংশে, কিছু মুসলিম বণিককে ধন সম্পদসহ বন্দী করা হয়। তারা মক্কা ও বসরা থেকে চীনগামী বাণিজ্য পথে যাত্রা করছিলেন। এই ঘটনার বিচার চেয়ে মুসলিম খলিফা ও রাজা হাজ্জাজ বিন ইউসুফ প্রতিবাদ জানান, কিন্তু সিন্ধুর রাজা দাহির তা উপেক্ষা করেন। তখন হাজ্জাজ বিন ইউসুফ তার আত্মীয় মোহাম্মদ বিন কাসিমকে সেনাবাহিনীর নেতৃত্ব দিয়ে সিন্ধু অভিযানে পাঠান। মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে মুসলিম বাহিনী সিন্ধুর রাজা দাহিরের বিরুদ্ধে অভিযান শুরু করে। যুদ্ধটি হয়েছিল রাউর নামক স্থানে। দাহির একটি বিশাল হাতিসহ বাহিনী নিয়ে যুদ্ধে অংশ নিলেও মোহাম্মদ বিন কাসিমের কৌশলী পরিকল্পনা এবং যুদ্ধনীতির কাছে পরাজিত হন। দাহির নিহত হন এবং মুসলিম বাহিনী সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চল দখল করে। এই বিজয়ের পর মোহাম্মদ বিন কাসিম একে একে দেউল, নিরুন ও মুলতান পর্যন্ত অগ্রসর হন। তবে তার অভিযানের বৈশিষ্ট্য ছিল শুধু দখল নয়, বরং প্রশাসনিক ন্যায়বিচার এবং ধর্মীয় সহিষ্ণুতার মাধ্যমে মানুষকে প্রভাবিত করা। মোহাম্মদ বিন কাসিম বিজিত অঞ্চলে কখনোই জোর করে ধর্মান্তর করেননি, বরং হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে সম্প্রীতি বজায় রেখে ইসলামী নীতির আলোকে শাসনকার্য পরিচালনা করেন। তিনি স্থানীয় নেতাদেরকে সম্মান করেন এবং হিন্দুদের ধর্ম পালনের স্বাধীনতা দেন। এই ন্যায়পরায়ণতা দেখে অনেক স্থানীয় মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে। উল্লেখযোগ্যভাবে হিন্দু ও মুলতানের কিছু উচ্চবর্ণের সিন্ধু এবং বৌদ্ধ ধর্মগুরু পর্যন্ত ইসলাম গ্রহণ করেন, কারণ তারা ইসলামের একত্ববাদী দর্শন, সামাজিক সাম্যবাদ ও ন্যায়পরায়ণ শাসন ব্যবস্থায় আকৃষ্ট হন। মোহাম্মদ বিন কাসিমের আগমনের পর সিন্ধু অঞ্চলের সমাজ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসে। বর্ণ ব্যবস্থার কঠোরতা ও নির্যাতনের পরিবর্তে আসে ইসলামের সমতা ও ন্যায়ের বার্তা। ইসলাম সেখানে শুধু একটি ধর্ম হিসেবে নয়, একটি সভ্যতা ও নীতিমূলক ব্যবস্থাপনা হিসাবেও গৃহীত হন।
মোহাম্মদ বিন কাসিমের অভিযান ভারতবর্ষে ইসলামের প্রবেশদ্বার খুলে দেয়। তিনি ছিলেন ইতিহাসের সেই আলোকবর্তিকা, যিনি তরুণ বয়সে ন্যায় ও দায়িত্বশীলতার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেন। তার বিজয়ের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হয়। আমার আজকের প্রশ্নটি হলো, কত সালে এবং কে সিন্ধু জয় করে ভারতবর্ষে ইসলামের সূচনার পথ খুলে দেন? তাই সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।